আসসালামু আলাইকুম। আমি আজকে আমার ব্লগটি রান্নাঘর থেকেই শুরু করলাম। আমার মেয়ের জামাই বাসায় আসছে, সে কি নিয়ে আসলো দেখি, আপনাদেরকেও শেয়ার করি, আমিও দেখি। আমি এখনো দেখি নাই, আপনাদেরকে প্রথম দেখাচ্ছি, আমিও সাথে দেখতেছি। ও আচ্ছা আচ্ছা, রুমালি রুটি, এটা হলো রুমালি রুটি। এই দেখেন কি বড় রুমালি রুটি। এটা হলো পরোটা, হলো আবেশ হোটেলের, আবেশ থেকে নিয়ে আসা। আর সাথে হলো এই যে দেখেন আমাদের, এটা হলো কাঁকড়া। কি যে অবস্থা! আমি একটা জাপানি ফল সেদিন দেখাইছিলাম আপনাদেরকে, আমি এই জাপানি ফলটা পাচ্ছি না খুঁজে, কোথায় যে রাখলাম। আমার মেয়ে বলতেছে আমি নাকি ময়লাতে ফালাইয়া দিছি। চারটা ফল আনা হয়েছিল, তিনটা খাওয়া হয়েছে, আরেকটা ফল আমি কাঁচা ছিল দেখে আমি এটা রাইখা দিছি। জিনিসটা দেখি একশো আশিটা নব্বইটা, এই যে পেয়ে গেছি। এইটা আজকে এই কলিজা কেটে আজকে বুনা করবো আমি। পরে চারটা ফল আনা হয়েছে, এক একটা ফলের দাম একশো আশি টাকা করে। আসসালামু আলাইকুম। আমি আমার ব্লগটি শুরু করলাম এখান থেকেই। এই যে আমার ছেলে স্কুলে যাবে, রেডি হচ্ছে। ও নিজে নিজে রেডি, এখন রেডি হয়, আমার রেডি করে দিতে হয় না।
আসসালামু আলাইকুম।
ওর পরীক্ষা আজকে, দোয়া করবেন সবাই। আমি ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি। এই যে লক দিয়ে যাচ্ছি, সবাই ঘুমাচ্ছে। ফ্লোর, নিচের ফ্লোরে আছে। বুঝছেন কত লেট ছেলে আমার, এখনো জুতা পরা হচ্ছে না, এতক্ষণ লাগে জুতা পরতে। এরকম হইতেছে কেন? এই যে ছেলে দাঁড়িয়ে আছে রিক্সার জন্য, রিক্সা পাওয়া যাচ্ছে না। রিক্সা পেয়েছি, এখন যাব রিক্সা দিয়ে। যে ছেলে রিক্সায় উঠতেছে।
এই যে আমরা স্কুলের উদ্দেশ্যে যাচ্ছি। ছেলের পরীক্ষা নয়টা থেকে, আমরা পঁয়তাল্লিশে বের হয়েছি,
ঠিক পনেরো মিনিট আগে।
পনেরো মিনিটের মতো লাগবে স্কুলে যেতে। এই যে সকাল সকাল বাজারে আসছিলাম, কিছু বাজার করলাম। ভালোই বাজার বসেছে, মানে পুরোপুরি বসেনি, এই পাশেও বসে সবজি, কিন্তু এদিক দিয়ে ফাঁকা আছে। শাক। এই যে কারেন্ট নাই, লিফট বন্ধ হয়ে আছে, এখন আমার উঠতে হবে। এই যে সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে, কি আর করা, এখন সিঁড়ি দিয়ে উঠবো। বিসমিল্লাহ। শেষ পর্যন্ত উঠে গেলাম, এখন বাসায় আসলাম। এই যে সকাল সকাল ছেলেকে স্কুলে দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে হইলো, সিঁড়ি দিয়ে উঠতে হয়েছে। অনেক কষ্ট হয়েছে আমার, কারণ সিঁড়ি দিয়ে প্রায় পাঁচ বছর আমি সিঁড়ি দিয়ে উঠি না। চলুন আপনাদের সাথে বাকি ভিডিওগুলি শেয়ার করি। আজকে মেয়েরা বাসায়, তো তারাই দেখা যায় সকালের কাজগুলি সেরে ফেলতেছে, কারণ আমার মেয়েরাই সব কিছু দেখা যায় আমি বাসায় না থাকলে তারা কাজগুলি সেরে ফেলে। আসলে স্কুল থেকে লেট হওয়াতে আমার মেয়েরাই সকালের কাজগুলি সেরে নিচ্ছে। ভাবছে যে আম্মু হয়তো বা কারেন্ট নেই, আসতে লেট হবে, এই জন্য একজনে বোনা খিচুড়ি, আমি চাউল ভিজিয়ে রেখে গেছিলাম, আর ডাল এখানে দুই দুই তিন রকমের ডাল আর মানে খিচুড়ি রান্না করার জন্য আমি রেখে গেছিলাম। এখন আমার বড় মেয়ে এগুলা মানে সব কিছু গুছিয়ে সে রান্নার জন্য আসছে, কারণ মেয়েরা কাটাকুটি করতে চায় না, তাদের হাত নাকি নষ্ট হয়ে যাবে, এই জন্য কাটাকাটিগুলি আমি করে দিচ্ছি। অনেকেরা সিদ্ধ চালের খিচুড়ি খায়, কিন্তু আমরা কখনো খাই না, এই জন্য ট্রাই করতেছি যে সিদ্ধ চালের খিচুড়ি কেমন লাগে। যে এই ফ্রাই প্যানে আমি খিচুড়ি বসাইছি, আমি বলতেছি এটার মধ্যে হবে, আর আমার মেয়ে বলতেছে হবে না। এখন এটাই চ্যালেঞ্জ যে দেখি কার কথা সঠিক হয়। এই যে এলাচ দেওয়া হচ্ছে, সাথে লবঙ্গ, আর সাথে দেওয়া হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, আর স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, যে যেমন জাল মানে জাল খান সেরকম দেবেন। আমি কাঁচামরিচটা বেশি দিয়েছি, তাই মরিচের গুঁড়াটা একটু কম দিয়েছি। তেলটা ঢেলে নিচ্ছি। আমার বাসায় তেল, পেঁয়াজ এই দুইটা জিনিস বেশি লাগে, আর তেলের কাজ বেশি করা হয়। আমার মেয়েরা এটা সেটা ভাজা পোড়া অনেক কিছুই করে। বিকাল হইলে দেখা যায় তাদের মানে ভাজা পোড়া শুরু হয়ে যায়।
খিচুড়ি দিয়ে খাওয়া হবে তাহলে নাস্তা। যে আমার খিচুড়ি হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খিচুড়ি খাবো। ধনিয়া পাতা দেওয়া হচ্ছে, কারণ ডিপে রেখে দিয়েছিলাম, আমার মনে নাই আসলে, মানে ডিপে রাখছি নর্মালে মনে করে ডিপে রেখে দিয়েছিলাম, এখন এই অবস্থা। দেখছেন আমার সাথে চ্যালেঞ্জ করছিল আমার মেয়ে, বুঝছেন? আমি পাকা রাঁধুনি, বুঝতে হবে। মিলল তো কথাটা, এই যে দেখেন মিললো। আরো আরো মানে হাফ পট চাল লাগ, মানে এটার মধ্যে দিলে ভরতো। ছেলেকে নিয়ে স্কুল থেকে আসলাম, এখন তার বড় আপু তার প্রশ্ন জিজ্ঞেস করতেছে, সে কেমন প্রশ্ন অ্যান্সার দিয়েছে।
আচ্ছা, নিচের প্রশ্নগুলো শুদ্ধ করে। এটা সহজ, ইজি। প্রতিবেশী। প্রতিবেশী কিভাবে হবে? পরফলা।
আর সিঁড়ি দিয়ে উঠছি, কারেন্ট নাই, একদম হাঁপাচ্ছি।
ফেব্রুয়ারি বানান ভুল। ইজি, রদি শিকার হবে।
আর